ম্যাজিকের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজিক। এটা আজকে আনবক্সিং করে দেখব। এটা হচ্ছে আপনার সময়টা বৃদ্ধি করবে, যাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে, আগের মতো শক্ত হচ্ছে না, সময়টা একেবারেই কম পাচ্ছেন, তাদের জন্য বেস্ট সমাধান হবে আমাদের এই ম্যাজিকের। আমাদের কাছে কিন্তু আরও সকল আছে, স্কিন কালার এবং লক সিস্টেম, ভাইব্রেশন সহ সকল কিছু দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আজকে এটা খুলে দেখব এটার ভিতরে কি কি থাকবে, কিভাবে আপনারা পাবেন। এটা কিন্তু আমি এখান থেকে একটু ছিঁড়ে নিয়েছি। এটা কিন্তু আপনি এইভাবে, এটা যেমন একবারে র্যাপিং, এইভাবে র্যাপিং অবস্থায় পাবেন। আর এটা কিন্তু আমি একটু খুলে নিয়েছি, ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য। আমরা এটা খোলার পরে যেটা পাবো সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত জিনিসটি পাবো, এবং এটা কিন্তু একটা ইউজার ম্যানুয়াল পাবেন এবং একটা জেল পাবেন। এই জেলটা সাত থেকে দশ বার ব্যবহার করতে পারবেন এবং সাত গ্রামের একটা জেল, খুবই পিচ্ছিল হবে। এটা জাস্ট একটু ছিঁড়ে এবং এসে পরে লাগিয়ে নেবেন, আপনার একটু পিচ্ছিল হয়ে যাবে। এবং এটার সাথে একটা ইউজার ম্যানুয়াল পাবেন, যেটা সম্পূর্ণ চায়না ভাষায় লেখা থাকবে। আপনি চাইলে চায়না ভাষাটা পড়ে নিতে পারেন। এবং আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি হচ্ছে এটা। এটা কিন্তু সম্পূর্ণ ডটেড, দেখতে পাচ্ছেন একেবারে ডটেড। এটা হাজার বারেরও বেশি ব্যবহার করতে পারবেন, ছিঁড়ে যাবে না, ফেটে যাবে না। ডটগুলো একেবারে সফট, একেবারে সফট হওয়ার কারণে মজাটা অনেক গুণ বাড়িয়ে দেবে। যারা চাচ্ছেন মজাটা একটু বৃদ্ধি করতে এবং সময়টা বৃদ্ধি করতে, তাছাড়া অনেক দিন ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট সমাধান হবে আমাদের এটা। এটা কিন্তু সম্পূর্ণ ডট থাকার কারণে আপনার মজাটা অনেক গুণ বাড়িয়ে দিবে এবং ডটগুলো একেবারে সফট, সফট থাকার কারণে আরও বেশি মজাটা বৃদ্ধি হবে। যারা চাচ্ছেন আনন্দটাকে আরেকটু আনন্দময় করতে, তাদের জন্য বেস্ট সমাধান হবে আমাদের এটা। আমাদের কাছে আরও যে সকল আছে সেগুলো দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা খুব দ্রুত সময়ের ভিতরে যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে থাকি। যারা চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন, আমরা খুব দ্রুত সময়ের ভিতরে আপনার হাতে পৌঁছে দিব।